অনেক সময় দেখতে পাওয়া যায় বাজিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি বা এই প্যারট জাতীয় টিয়া গোত্রের পাখিগুলি বমি করে। তো পাখি বমি কেন করে এবং পাখি বমি করলে আপনারা ঘরোয়া কী পদ্ধতিতে পাখিগুলোকে সুস্থ করতে পারবেন, আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং এমন একটি ঘরোয়া টোটকার কথা বলবো, সেটা আপনারা হাতের সামনেই সব কিছু পাবেন, সহজেই পাখিদের চিকিৎসায় এই ঘরোয়া টোটকাটি ব্যবহার করতে পারবেন পাখির যদি বমি হয়। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। পাখি হঠাৎ করে বমি করে, তো হঠাৎ করে বমি করার কারণ কি প্রথমে আপনাদেরকে সেটা জানতে হবে। এবং কিছু কিছু এমন কারণ রয়েছে সেইগুলো ম্যানমেড, মানে হচ্ছে পাখিরা যে বমি করে, যেহেতু আমরা ক্যাপটিভিটিতে মানে হচ্ছে কেজেতে পাখিগুলোকে পালন করি, তো আমরা যেইভাবে পাখিগুলোকে লালন পালন করব, যেই পরিবেশ দেবো, যেই খাবার দাবার দেবো, তার উপরেই পাখিদের স্বাস্থ্য নির্ভর করে। তো পাখিদেরকে আমরা যদি লক্ষ্য নজর না রাখি, পাখিদেরকে যদি বেখেয়াল হয়ে পাখিগুলোকে পালন করি, তাহলে কিন্তু পাখিদের মধ্যে নানান ধরনের রোগ হয়। তো বমির ক্ষেত্রেও এরকম কয়েকটি কারণ রয়েছে যেগুলো ম্যানমেড, মানে হচ্ছে পাখালি পাখির বমির জন্য দায়ী হয়ে যায়। যেমন হচ্ছে পাখিদেরকে যখন সফট ফুড খেতে দেওয়া হয়, তখন দেখতে পাওয়া যায় যে অনেকক্ষণ ধরে, মানে 4-5 ঘন্টারও বেশি সময় ধরে সফট ফুড, এগ ফুড পাখির খাঁচায় পড়ে থাকে। তো সফট ফুড এবং বিশেষ করে এগ ফুড যদি অনেকক্ষণ সময় পড়ে থাকে তাহলে কি হয়, তার মধ্যে ফাঙ্গাস জন্মে যায়। তো ফাঙ্গাস ব্যাকটেরিয়া যদি জন্মে যায়, তাহলে পাখিরা যদি সেটা খায় তাহলে পাখিদের ফুড পয়জনিং হয়ে যেতে পারে। তো ফুড পয়জনিং হয়ে গেলে পাখিরা বমি করতে পারে। তো এই কারণটি পাখালদের ভুলের জন্যই হয়। তো আমি প্রত্যেক ভিডিওতেই বা বেশিরভাগ ভিডিওতেই যখনই সফট ফুড নিয়ে কথা হয় তখনই বলি যে এমন পরিমাণে সফট ফুড দেবেন যে পাখিগুলো যেন খুব খুব কম সময়ের মধ্যে শেষ করে ফেলতে পারে। বিশেষ করে এক পেয়ার পিছু আপনারা 1 চামচ করে মাত্র সফট ফুড দেবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। খাবার ওয়েস্টেজ করেও লাভ নেই এবং পাখিগুলোকে অনেকক্ষণ ধরে খাবারটিকে ফেলে রেখে পাখিগুলোকে অসুস্থ করে কোনো লাভ নেই। তো এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। এরপরে যেটা হচ্ছে, হঠাৎ করে যদি আবহাওয়ার পরিবর্তন হয় তখনও কিন্তু পাখিদের মধ্যে এই ভমিটিংয়ের বা বমির সমস্যা দেখতে পাওয়া যায়।
3 নম্বর যে জিনিসটি হচ্ছে, পাখির খাবার যদি হজম না হয়, পাখিকে আপনারা যে খাবারটা দিলেন সেই খাবারটা যদি হজম না হয় তাহলে পাখিরা কিন্তু বমি করতে পারে। এরপরে যেটা হচ্ছে, পাখিদের শরীরেতে অ্যাসিড যদি ফর্ম করে, মানে হচ্ছে পাখির যে হজম না হয়, যে পাখিদের অ্যাসিড ফর্ম করে, তাহলে কিন্তু পাখিদের বমি হতে পারে। তো বমি হওয়ার এটাও একটি বিশেষ কারণ। এবং এরপরের যে পয়েন্টটি, সেটা 5 নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখিরা যদি বিষাক্ত কোনো জিনিস খেয়ে ফেলে তাহলেও পাখিরা বমি করতে পারে। এবং তাছাড়াও দেখবেন লাস্ট যে পয়েন্ট, তাছাড়াও দেখবেন যে পাখিরা অনেক সময় নিজেদের যে খাবার পাত্র আমরা প্লাস্টিকের দিয়ে থাকি, তো প্লাস্টিকের খাবার পাত্র না দেওয়াই ভালো। বিশেষ করে লাভবার্ডকে প্লাস্টিকের পাত্র না দেওয়াই ভালো, কারণ লাভবার্ড প্রচণ্ড পরিমাণে কাটাকাটি করে। তো প্লাস্টিকের পাত্র থেকে প্লাস্টিক খেয়ে ফেললো বা পলিথিন খেয়ে ফেললো, তো সেটা যখন পেটে যায় তো পেটে গিয়ে সেটা হজম হয় না। তো না হজম হওয়ার জন্য পাখিদের অনেক সময় কি হয়, পাখিরা এটা বমি করে তুলে ফেলতে চায়। বা অনেক সময় এটাও হয় যে পাখিরা এই ধরনের পলিথিন বা প্লাস্টিক কিছু খেলো, তো সেটা গিয়ে গলায় আটকে গেল। তো গলায় আটকে গেলে পাখিরা ওইটাকে তুলবার জন্য যেমনভাবে মানুষের বমি হয় গলায় কিছু আটকালে, সেমভাবেই পাখিরাও কিন্তু বমি করতে পারে। কিন্তু সবথেকে বড় যে কারণটি হচ্ছে পাখিদের বমি করা, সেটা খাবার হজম না হওয়া এবং পাখির শরীরে অ্যাসিড ফর্ম করে যাওয়া, এবং পাখিদের যদি কোনো ফাঙ্গাসযুক্ত খাবার দেওয়া হয় তাহলে পাখিদের মধ্যে যে ইনফেকশান, ক্রপে যে ইনফেকশান হয়ে যায় তার ফলেও কিন্তু পাখি বমি করতে পারে। তো এই তো গেল পাখির বমি কেন করে। তো পাখি যদি বমি করে তাহলে আমরা ঘরোয়া কী টোটকা ইউজ করব। সবসময় হাতের কাছে ওষুধ থাকে না, তো ঘরোয়া কিছু কিছু জিনিস থাকে তা হাতের কাছে পাওয়া যায়, তো সেটাকেই ব্যবহার করে পাখিদের কিন্তু বমি দূর করা যায়। তো আপনাদেরকে যেটা করতে হবে, পাখি যদি বমি করে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, কিছু পাতা সমেত পুদিনা পাতার ডাল নিয়ে নেবেন এবং তার সঙ্গে 1 চামচ মৌরি নেবেন এবং 4 থেকে 5টা ছোটো এলাচ নেবেন, নিয়ে 1 কাপ জলেতে ওই কটা জিনিসকে দিয়ে আপনারা ফোটাতে থাকবেন। তো 1 কাপ জলটি যখন আধ কাপ হয়ে যাবে, হাফ কাপ হয়ে যাবে, তখন আপনারা সেইটিকে রুম টেম্পারেচারে ঠান্ডা করবেন, করে আপনাদের পাখিদের 500 ml জলেতে আপনারা ওই জলটি মিশিয়ে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন টানা 3 থেকে 4 দিন। তো এই 3 থেকে 4 দিন যদি এই যে আপনারা প্রসেস করে যে লিকারটি তৈরি করছেন, পুদিনা পাতা এবং মৌরি এবং তার সঙ্গে এলাচের যে লিকারটা তৈরি করছেন, তো সেইটাকে আপনারা এইভাবে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। আর না হলে আপনারা যে খাবার 100 ml জলের পাত্রটি দিয়ে যে জলটি প্রোভাইড করেন তাতে আপনারা 1 চামচ করে এই লিকারটি দিতে পারেন। দিলে কিন্তু পাখিদের ভমিট কিন্তু বা এই বমির সমস্যাটা দূর হয়ে যাবে।
তবে একটা কথা আপনাদেরকে বলবো যে যদি পাখি খুব অসুস্থ হয়, তাহলে আপনারা যদি দেখেন যে বমি করে পাখিটি পুরো নিস্তেজ হয়ে গেছে, তাহলে আপনারা দরকার হলে সামনাসামনি কোনো ভেট ডাক্তারকে গিয়ে পাখিগুলোকে দেখাবেন, এবং না হলে আপনারা হিউম্যান ট্যাবলেট বা ভেটেরিনারি কোনো ওষুধের উপর নির্ভর করবেন। তখন এই ঘরোয়া টোটকাটিকে একদমই ব্যবহার করবেন না। এই ঘরোয়া টোটকাটি তখনই ব্যবহার করবেন যখন পাখির মধ্যে বমির প্রভাবটি কম হবে। নাহলে আপনারা অ্যালোপ্যাথিক বা ভেটেরিনারি ওষুধ ব্যবহার করতে পারেন যদি ডাক্তার না দেখান। তো আমি আপনাদেরকে অ্যালোপ্যাথিক ওষুধ কী ব্যবহার করতে পারেন সেই নিয়ে পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই ঘরোয়া টোটকাটির কথাটা যেটা বললাম সেটা হচ্ছে রোগ যখন শুরুর দিকে যে পাখিদের যদি বমি করা আপনারা শনাক্ত করেন, পাখিগুলো যদি মোটামুটি অ্যাক্টিভ থাকে, তখন এই ঘরোয়া টোটকাটি ইউজ করবেন। অবশ্যই অবশ্যই আপনার পাখি কিন্তু এই বমির সমস্যা থেকে বেরিয়ে আসবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও কিছু জানতে পারে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।